ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো শ্রাবণ মাসে পাঁচশো বছর পর তৈরি হচ্ছে মালব্য রাজ্য আর মালব্য রাজ্য ছাড়াও এই শ্রাবণ মাসে আরও দুটি শক্তিশালী রাজ্যক তৈরি হচ্ছে আর এই দুটি শক্তিশালী রাজ্যক তৈরি হওয়ার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কী কি ঘটনা ঘটবে এবং এই মালব্য রাজ্য কোন গ্রহ তৈরি করবে এবং মহাপুরুষ যোগের মধ্যে একটি অন্যতম যোগ হলো এই মালব্য যোগ আর এই মালব্য যোগে এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি আছে আর এই মালব্য যোগ ছাড়া আরও যে দুটি শক্তিশালী যোগ তৈরি হচ্ছে সেই যোগ সম্পর্কে বলবো তার জন্য আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হরহর মহাদেব আর আপনাদেরকে বলবো দেখুন আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আলোচনা করা হয়েছে এই ভিডিওতে সেগুলো আপনাদেরকে শুনতে হবে না হলে কিন্তু বুঝতে পারবেন না একটু কেটে গিয়ে শেষে শুনলেন এমনি করে শুনলে কিন্তু বুঝতেই পারবেন না তাই আপনাদেরকে বলবো অবশ্যই পুরোটা শেষ পর্যন্ত শুনবেন চলুন এবার জেনে নেওয়া যাক ধনুরাশি সম্পর্কে কি বলছে আবনে পাঁচশো বছর পর শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে আর এই মালব্য রাজ্য গঠন করে ধনী ও সুখী হবেন ছটি রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র বলছে এই মালব্য রাজ্য হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি শুভ যোগ এটি মহাপুরুষ যোগের একটি এবং শুক্রের প্রভাবে গঠিত হয় যখন শুক্র গ্রহটি বিশ্ব তুলা বা মেন রাশিতে অবস্থান করে জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থান প্রথম চতুর্থ সপ্তম দশম ভাব থাকে তখন মালব্য রাজ্য তৈরি হয় এই যোগে জন্ম হলে জাতক সাধারণত খুব সুন্দর চেহারার অধিকারী আকর্ষণীয় ব্যক্তিত্ব খ্যাতিমান এবং আরাম আয়েস জীবনযাপনকারী হতে পারেন পঞ্চমহাপুরুষ শব্দটি জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত একটি শব্দ যা পাঁচ মহান পুরুষের যোগ নামে পরিচিত এই যোগটি গঠিত হয় যখন জন্মছাকে পাঁচটি গ্রহ মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে অবস্থান করে আর এই পাঁচটি গ্রহের প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে আর যখন তারা এই বিশেষ অবস্থানে থাকে তখন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে তবে এবার বলবো জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চ মহাপুরুষ যোগ গঠিত সেই পাঁচটি যোগের মধ্যে এই মালব্য রাজ্য একটি অত্যন্ত শুভ যোগ মহাপুরুষ রাজ্যগের মধ্যে এক নম্বর রাজ্যগ হলো রুচক যোগ যা মঙ্গলের কারণে গঠিত হয় এটি সাহস শক্তি নেতৃত্বের গুণাবলীকে নির্দেশ করে দু নম্বর রাজ্য বুধের কারণে গঠিত হয় এটি বুদ্ধি যোগাযোগ বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করে তিন হংসযোগ বৃহস্পতির কারণে গঠিত হয় এটি আধ্যাত্মিকতা জ্ঞান সমৃদ্ধিকে নির্দেশ করে চার মালব্যর যোগ শুক্রের কারণে গঠিত হয় এটি সৌন্দর্য আকর্ষণ শৈল্পিক ক্ষমতা বৃদ্ধি করে পাঁচ রাজ্য শনির কারণে গঠিত হয় এটি নেতৃত্ব শৃঙ্খলা এবং অধ্যাবস্থায়কে নির্দেশ করে এই পাঁচটি যোগের প্রত্যেকটি ব্যক্তির জীবনে শুভ ফল বয়ানে তাদের জীবনে বিশেষ প্রভাবও ফেলে জ্যোতিষশাস্ত্র অনুসারে মালব্য রাজযোগের জাতক সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লাভ করেন সুন্দর চেহারা আকর্ষণীয় ব্যক্তিত্ব বিলাসী জীবনযাপন আরাম আয়েস খ্যাতি সম্মান অর্জন সম ধন সমৃদ্ধি লাভ ভালো ব্যবহার মধুর স্বভাবের হয় শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র বলছে প্রেম সৌন্দর্য সম্পদ আরাম আয়েসের গ্রহ হিসাবে ধরা হয় তাই মালব্য রাজযোগে জন্ম হলে জাতক জীবনে বিষয়গুলি প্রচুর প্রাচুর্য লাভ করেন যদি আপনার জন্মকালে এই যোগটি তৈরি হয়ে থাকে তবে আপনি ভাগ্যবান এই যোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য ভরে উঠবে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে গোচর করে আর সেই সমস্ত গোচর পরিবর্তনের ফলে শুভ সংযোগ ঘটনাও ঘটে জ্যোতিষদের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে আসলে বহু বছর পর শ্রাবণ মাসে একযোগে একটি নয় তিনটি রাজ্য তৈরি হচ্ছে যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে শুক্র আসন্ন রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর প্রভাব পড়বে শীঘ্রই শুক্র বুধের রাশিতে গোচর করতে চলেছে এবং দ্বীপ পঞ্চাঙ্গ অনুসারে শুক্র ছাব্বিশে জুলাই সকাল নটা দুই মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে সম্পদের দ্বারা শুক্রের গোচরের কারণে কিছু রাশির জাতকরা ইতিবাচক ও কিছু রাশির জাতকরা নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে পারে এবং বৃহস্পতি ইতিমধ্যেই মিথুন রাশিতে বসে আছেন এমন পরিস্থিতিতে শুক্রের গোচরের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি ও শুক্রের সংযোগে তৈরি হবে বুধের রাশিতে শুক্র বৃহস্পতির সংযোগে কুড়ি আগস্ট পর্যন্ত স্থায়ী হবে এমন পরিস্থিতিতে শুক্র বৃহস্পতির মিলনের ফলে কিছু রাশির জাতকরা লাভবান হতে পারে তবে কারা লাভবান হবেন জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে গোচর করে রাশি পরিবর্তনের ফলে তারা কিন্তু শুভ অশুভ প্রভাব কিন্তু ফেলে এবং যার ফলে দেখুন ছাব্বিশে জুলাই বৃহস্পতি এবং শুক্রের মিথুন রাশিতে যুতি হবে আর এই সংযোগে গজলক্ষ্মী রাজ্যক তৈরি হবে শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে এবং এছাড়াও সূর্য বুধের সংযোগে বুধাদিত্য রাজ্য তৈরি করবে শ্রাবণ মাসে বহু বছর পর এই তিনটি শুভ সংযোগগুলি তৈরি হতে চলেছে যা কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসে যে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে মালব্য রাজ্য বুধাদিত্য রাজ্য এবং আরেকটি যে রাজ্য তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজ্য এই তিনটি রাজ্য তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের দেখুন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কী বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন তবে একটি কথা মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে কারণ একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি কারোর ভালো সময়ও যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই তিনটি শুভযোগ তৈরি হওয়ার ফলে ফলেব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে শ্রাবণ মাসে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে দেখুন কি কি হতে পারে মালব্য রাজ্য ধনু রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল বয়ে আনতে পারে কিছু ক্ষেত্রে শুভ প্রভাব দেখা গেলেও কিছু ক্ষেত্রে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে সামগ্রিকভাবে এই যোগ কর্মজীবন স্বাস্থ্যের দিক থেকে কিছু সুযোগ নিয়ে আসতে পারে মালব্য রাজ্যকে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি ঘটাতে পারে নতুন কাজের সুযোগ আসতে পারে বন্ধুদের সহায়তা পাওয়া যেতে পারে কর্মক্ষেত্রেও কিছু গুজব ছড়াতে পারে তবে সেগুলোতে কান না দিয়ে নিজের কাজ করে যাওয়াই ভালো কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে এবং ভ্রমণের সম্ভাবনা রয়েছে লাভজনক হতে পারে মালব্য রাজ্যকের প্রভাবে স্বাস্থ্যের উন্নতি হতে পারে মন খুশি থাকবে শারীরিক দিক থেকেও স্বস্তি অনুভব করা যেতে পারে আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন এই সময় অর্থ উপার্জনের নতুন সুযোগ আসতে পারে তবে ব্যয় নিয়ন্ত্রণের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন সঙ্গীর সাথে সম্পর্কের উন্নতি হতে পারে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে এক কথায় মালব্য রাজ্যকে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সুযোগ উন্নতির সম্ভাবনা নিয়ে এলেও কিছু ক্ষেত্রে সতর্ক থাকার প্রয়োজন আছে আশা করি এই ভিডিওর মাধ্যমেই ধনু রাশি জাতক জাতিকাদের জানাতে পেরেছি মালব্য যোগে ধনু রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে শ্রাবণ মাস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন